জিহাদ জমিনে প্রতিষ্ঠিত করা, জিহাদের প্রতি ঈমান রাখা, জিহাদের প্রয়োজন হলে জিহাদ করা, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় তারা জান্নাতি, তারা বিনা হিসাবে বেহেশতে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন। মহাব্বতের সাথে আমরা সকলে আবারও বলি আমিন। আজকের মাহফিল আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমার কলিজার টুকরা প্রিয় বিল্লাল ভাই এবং মিলন ভাই, জামাল ভাই, কামাল ভাই, ফরিদ মিয়া ভাই, ওহিদ মিয়া ভাই, ওনাদের সানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। সকলে দিলটা নরম করেন। ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, পিছনে আজরাইল, সামনে কুদরতের মালিক আল্লাহ। নিজেদের নফসটাকে পুলসিরাতের পোলের মধ্যে দাঁড় করায়া জিন্দেগির গুনার কথা স্মরণ করে দুইটা ফোঁটা চোখের পানি ছাড়িয়া ডাক দেন, ইয়া আল্লাহ। খালি হাতে আসিয়াছি মাওলা দরবারে তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমার। আয় আল্লাহ, আপনি আমাদের হাতগুলো কবুল মঞ্জুর করিয়া নেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দেন আল্লাহ। দেখেন না কার মা নাই, কার আব্বা নাই, আমাদের আব্বা আম্মার কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। বড় বড় গুনায় ডোবা, আল্লাহ নেকি হইতে দূর, মনে ভরা পূর্ণ আশা তুমি যে গফুর। কুকুরে দেখিলে মোরে আল্লাহ শরম লাগে তার, বড় কুকুর গুনাহ করে না সেই আমি গুনাহগার। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায়া, আয় আল্লাহ, আজকের এই বরকতি মজলিসের দিকে তাকায় দেখো না, কোন বান্দার হাত তোমার কাছে বড় মায়া লাগতেছে রে মাওলা। ওই হাতের উসিলায় আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দাও আল্লাহ। আমাদের যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, অনেকে জোড়ার ভাই হারাইছে, অনেকে আদরের বোন নিজের হাতে কবরে শোয়া দিছে রে আল্লাহ। ওরে দয়াল মালিক, আয় আল্লাহ, আজকে বিটিগাঁও পশ্চিম পাড়া বিল্লাল মিয়ার বাড়ির মধ্যে তাকায় দেখো না। আয় আল্লাহ, জামাল ভাইয়ের আব্বা আম্মা সহ আর কোন কোন বান্দার মা বাবা দুনিয়ায় নেই রে আল্লাহ। আমার দিল বলতেছে, আজকের মাহফিলে তোমার এমন কিছু এতিম বান্দা বসে আছে, যে কিনা নিজের হাতে নিজের আব্বার জীবনের শেষ গোসল গরম পানি দিয়া মরায় মরায় দিছে, নিজের বাঁশের ঝাড়ের বাঁশ নিজের হাতে কাইটা আব্বার কবরে বিছাইছে রে আল্লাহ। কে জানে নিজের কামাইর টাকা দিয়া মার কাপড়ের কাপড় কিনা মার পরায়া জীবনের শেষ সাজা মার সাজায়া বিদায় দিছে রে আল্লাহ। ওই মা বাবার কবরে তুমি জাহান্নামের আগুন দিও না রে আল্লাহ। আমরা বাড়িতে খাটের মধ্যে ঘুমাবো, দামি কম্বল আর লেপ দিয়া রে আল্লাহ। জানি না পুকুর পাড়ে না মাটির ঘরে কেমনে জানে ঠান্ডার ভিতরে ঘুমায় রে আল্লাহ। ওই মা বাবার কবরে তুমি জাহান্নামের আগুন দিও না আল্লাহ। আমাদের প্রত্যেকের মা বাবার কবরে তুমি জান্নাতি বিছানা বিছায়া দাও। মা বাবার গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের সন্তানদেরকে ওলি বানায়া দাও, আমাদের স্ত্রীদেরকে নেককার বানায়া দাও আল্লাহ, নামাজি বানায়া দাও, রাবিয়া বসরির মতন বুজুর্গ বানায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের পিছনে এমন নেককার সন্তান তুমি রাখিও, যেই সন্তান আমি বাবার জন্য, মার জন্য কাঁদবে আর পড়বে। সবাই পড়েন, রব্বির হামহুমা كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আপনি আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা যাদের অসুস্থ বৃদ্ধ, আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আমার আব্বা আম্মা অসুস্থ, বৃদ্ধ মানুষ, তাদেরকে আপনি সুস্থতার সাথে নেক হায়াত দান করেন আল্লাহ। হেদায়েতি জিন্দেগি আমাদের সবাইকে দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের শ্বশুর শাশুড়ি যাদের বেঁচে আছে আল্লাহ, সকলের হায়াতে বরকত দান করেন আল্লাহ। না থাকলে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন, আমাদের সন্তানগুলারে তুমি গাঞ্জাখোর বানায়ও না, মদুদি বানায়ও না, সুদখোর বানায়ও না, ঘুষখোর বানায়ও না। আল্লাহ, তাদেরকে তুমি, আয় আল্লাহ, নেককার বান্দা হিসাবে কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই মাহফিলকে জামাল ভাইয়েরা, জামাল ভাইয়ের আরো যত ভাইয়েরা নিজের পকেটের টাকা খরচ কইরা মা বাবার জন্য দোয়ার আয়োজন করছে, ওয়াজের আয়োজন করছে, আল্লাহ, এর বিনিময়ে দুনিয়া আখিরাতের শান্তি নসিব করিয়া দাও। আল্লাহ, তাদেরকে নামাজি বানায়া দাও, হারাম থেকে বাঁচায় রাখিও আল্লাহ। আয় আল্লাহ, গুনার প্রতি ঘৃণা জমায়া দাও, নেকের প্রতি ঝুঁকায়া দাও। এই বাড়ির মধ্যে আল্লাহ আপনার খাস রহমত বর্ষণ করেন আল্লাহ। ওনাদের মনের নেক মাকাসাদগুলো কবুল মঞ্জুর করিয়া নেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। ওনাদের ছেলে মেয়ে যে যেখানে আছে আল্লাহ সবাইকে সহি সালামত রাখিয়েন আল্লাহ। দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি নসিব করিয়েন আল্লাহ। ওনারা যেমনি ভাবে নিজেদের মা বাবার জন্য দোয়ার আয়োজন করছে আল্লাহ, ওনার সন্তানেরা, ওনাদের আওলাদেরা যেন আল্লাহ এই আয়োজন আর এই দোয়ার ইন্তজাম যেন তারা ধরে রাখতে পারে, সেই তৌফিক দান করেন আল্লাহ। আজকের মাহফিলে যে মুরব্বীরা আসছে বসছে, আল্লাহ সবাইকে মাফ করিয়া দেন। যুবকরা যারা হাত উঠাইছে আল্লাহ, এদেরকে আপনি কবুল করিয়া নেন, ইসলামের খাদেম বানায়া দেন আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনেরা হাত উঠাইছে, আল্লাহ তাদের দোয়া কবুল করিয়া নেন। অনেকের স্বামী নাই, অনেকের বিবি নাই, আল্লাহ উভয়কে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। যারা অসুস্থ, সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। শাফায়ে আজেলা কুল্লে কামেলা নসিব করিয়া দেন আল্লাহ। হেদায়েতে কোরআন সুন্নতে আমলে জিন্দেগি দান করেন আল্লাহ। নবীর প্রেম, সুন্নতের প্রেম অন্তরে ঢুকায় দেন আল্লাহ। গোটা জাহানের জন্য ইসলামের খেদমত কবুল করেন আল্লাহ। কণ্ঠের মধ্যে মাধুর্যতা, রুহানিয়াত বাড়ায় দেন আল্লাহ। বাতিলের মোকাবেলায় বলিষ্ঠ কণ্ঠ দান করেন আল্লাহ। ইজ্জত বাড়ায় দেন, দুশমন কমায় দেন আল্লাহ। চলার পথে নিরাপদের ব্যবস্থা করিয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন, জীবনে একবার নয়, বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি আল্লাহ অসুস্থতার কারণে আসতে পারে নাই, হযরত মাওলানা শফিউদ্দিন ফার্সি কবিকে আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করেন, তার হায়াত বাড়ায় দেন আল্লাহ। এলাকার আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন যারা আসছে, সকলের দোয়া কবুল করিয়া নেন আল্লাহ। কারা নির্যাতিত আলেমদের মুক্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। কারা নির্যাতিত আলেমদের মুক্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। জামাল ভাইয়ের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করিয়া দাও আল্লাহ। জামাল ভাইয়ের আব্বা আম্মার কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। জানি না এই অবস্থার মধ্যে আল্লাহ এই মুহূর্তে তাদের কবরে কি হালাত, দুনিয়ার কোন ভুল, আয় আল্লাহ, বেয়াদবের কারণে যদি জাহান্নামের ব্যবস্থা হয়, এই মুহূর্তে তুমি মাফ করিয়া দাও। এই মুহূর্তে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। তাদের কপাল বড় ভালো, ছয়টা ভাই মিলা মা বাবার জন্য দোয়ার আয়োজন করছে আল্লাহ। মা বাবার রুহানি দোয়া তাদের জন্য কবুল করিয়া নাও। আব্বা আম্মার রুহের দোয়া তাদের জন্য কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকলের জাহিরি বাতিনি গুনাহ মাফ করিয়া দাও। বেশি বেশি করে তোমার গোলামি করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, মা বাবার দোয়ার বদৌলতে বিলাল ভাই, জামাল ভাই, ওনাদের ছয় ভাইকে হজ্জে বাইতুল্লাহ কাবার মেহমান হওয়ার তৌফিক দান করো আল্লাহ। হজ্জে মাবরুর কবুল হজ করার তৌফিক দান করো। আমাদের সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, যাদের সামর্থ্য নাই, ঘুমের ঘোরে তুমি পয়গম্বরের চেহারা আনোয়ার দেখাই দিও আল্লাহ। আয় আল্লাহ, আলেমদের জন্যে আমার মা বোনেরা কষ্ট করে রান্না বাড়ি করছে আল্লাহ, সারাদিন অনেক পেরেশান ছিল জামাল ভাইয়ের স্ত্রী সহ আল্লাহ, ওনাদের ভাইয়ের বউ যারা আছে আল্লাহ, মেহমানদারি অনেক পেরেশানি আল্লাহ, দুনিয়ার আগুনে পুইরা যারা আলেমদের রান্না রাঁধছে, তাদের জন্য তুমি জাহান্নামের আগুন হারাম করে দিও আল্লাহ। তাদেরকে সুস্থতার জিন্দেগি দান করো আল্লাহ। জামাল ভাইয়ের স্ত্রী অসুস্থ, পায়ে ব্যথা পাইছে আল্লাহ, সুস্থতার পরিপূর্ণ নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আলেমদেরকে যারা মহাব্বত করে, তুমি তাদেরকে মহাব্বত করো আল্লাহ। আখির তামান্না, যেদিন মালাকুল মউত আমাদের সামনে হাজির হয়ে যাবে, হাজার লক্ষ টাকার খাট থেকে নামায়া যেদিন উত্তর করে শুয়াই দিবে আল্লাহ, সন্তানরা পাশে বসে বসে কান্নাকাটি করবে। ডাক্তার বলবে, "সন্তান, তোর বাবার শিরার মধ্যে কোনো ইনজেকশন চলবে না, প্রেসক্রিপশনের কোনো ঔষধ কোনো কাজে আসবে না রে মালিক।" সন্তানটা বসে বসে কান্না করবে, স্ত্রী মাথার মধ্যে হাত বুলায় বলবে, স্বামী গো, জীবনে একই বিছনায় কতটা বছর ঘুমাইলাম, কত সুখের কথা, দুঃখের কথা বলছিলা গো স্বামী। আজকে কেন চোখের কিনারা দিয়া কাঁদো? আল্লাহ, কিছু বলতে চাইলে বলার ক্ষমতা থাকবে না রে মালিক। ওই সময় আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখার পর কলিজার পানি শুকাই যাবে আল্লাহ। সন্তান বাবা মার কষ্ট দেখে ছোট্ট চামচ দিয়া মুখে পানি দিবি, একটা ফোঁটা পানি পান করার ক্ষমতা থাকবে না রে আল্লাহ। সকলে একটু মহাব্বত করিয়া ডাক দেন না আল্লাহ। সকলে একটু রাত্রের গভীরে মায়া লাগা ডাক দাও না ইয়া আল্লাহ। আল্লাহ, তাকায় দেখো না কোন বান্দার চোখ দিয়া পানি ছাইড়া দিছে রে আল্লাহ। ওই কান্নাওয়ালা বান্দার উসিলায় আজকের মাহফিল কবুল করিয়া নাও। আমাদের সবাইকে কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ।
আল্লাহ, ওই কঠিন মুহূর্তে, কঠিন সময় শয়তান আমাদের ঈমান হরণ করার জন্য চক্রান্তের জাল পাতবে আল্লাহ। ওই মুহূর্তে আপনার বরকতি নবীর চেহারায়ে আনোয়ারটুকু দেখায়া আমাদের সকলের জবানে আর কলবে জারি করে দিয়েন জান্নাতের বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।